প্রতি বছরের মতো এবছরও রংপুরের বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে, তাই আমি আর দেরি না করে চলে গেলাম বাণিজ্য মেলায় ঘোরার জন্য। দেখব কি আছে আর আপনাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Smriti from my page Smrity Rahman. তো আজকে আমি চলে গিয়েছি রংপুরের বাণিজ্য মেলায়, আর এটা হচ্ছে হনুমানতলা রোড, গভট কলেজের একদম সামনে, আপনারা গেলেই দেখতে পাবেন। আর এখানে ঢোকার জন্য আপনাদের প্রবেশ মূল্য পার পার্সন 20 টাকা করে। তো আমরাও টিকিট নিয়ে নিলাম। আর মেলায় যাওয়ার আগে আমি একটু পানি খেয়ে নিচ্ছিলাম, কারণ আমি জানি আমি হাঁপায় যাব, এই জন্য আগে থেকে প্রিপারেশন নিচ্ছিলাম। তো ঢুকে গাইস এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর লাইটিং দেখেই তো মনটা অন্যরকম হয়ে গেল। আর আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর পিক তুলতে পারবেন। আমি তো অলরেডি পিক তুলেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখুন লাইটিংগুলো এত সুন্দর, এখানে আসলে লাইটিং দেখলেই আরো বেশি বেশি মনটা আনন্দিত হয়ে যায়। তো চলুন এখন আপনাদেরকে দোকানগুলো ঘুরে ঘুরে দেখাবো আর আমিও দেখবো। তো ঢোকা মাত্র ফার্স্টে আমরা হচ্ছে এই সাইডে কিছু মেশিনারির দোকান দেখলাম। এখানে অনেক রকমের জিনিস আছে, ফ্রিজ, ওভেন, ওয়াশিং মেশিন সবকিছু। আপনারা চাইলে এখান থেকে জিনিস কেনাকাটা করতে পারবেন। আর সেদিন আমি শুধু গেছিলাম একটু এক্সপ্লোর করার জন্য, তাই তেমন এগুলোতে আর ঢুকিনি। তো এরপর এখানে আপনারা কিছু কসমেটিকের দোকান দেখবেন, এখানে সব রকমের জিনিসই ছিল। আর সবচেয়ে বেশি মেলায় ভালো লাগে এই যে 20 টাকা 30 টাকা দামে যে জিনিসগুলো একসাথে সাজিয়ে রাখে এগুলো কিনতে। এগুলো কিন্তু অনেক দরকারি জিনিস, আর এগুলোই আমি কিনতেছিলাম একটু একটু করে। আর এই তো কিনতে কিনতে আমার একটা কানের দুল পছন্দ হয়ে গেছে। তো আমি মামার কাছে দাম করতেছিলাম কত, তো মামা আমার কাছে একটু বেশি দাম চাচ্ছিল। আর যেহেতু আমি বার্গেনিং করতে পারি না, তাই আর কি ওখানে কেনা হইলো না। দাম শোনার পরে আমি ওখান থেকে চলে আসছি। আসলে মেলায় গেলে অবশ্যই বার্গেনিং ভালো পারে এরকম লোকজন নিয়ে যাওয়া উচিত। তো এরপর আমরা দেখতেছিলাম এখানে সংসারের জিনিসপত্র। আমার কিন্তু এইসব জিনিস নিতে অনেক বেশি মন চায়, মন চায় সবগুলো একসাথে নিয়ে রুমের মধ্যে চলে আসি। এসব জিনিস দেখতেই ভালো লাগে, কিনতে তো আরো বেশি ভালো লাগে। এরপর আমি এখান থেকে 60 টাকা দামের অনেকগুলো বাসন আছে, যেগুলো মোটামুটি অনেক হার্ডি আর অনেক ইউজফুল, তো এগুলো আমি নিচ্ছিলাম। আমি কিন্তু সচরাচর যেহেতু সিঙ্গেল থাকি রংপুরে, সো সব সময় এই মেলা থেকে জিনিসপত্র কিনি, কারণ মেলা থেকে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর সবকিছুই অনেক প্রয়োজনীয়। আর মেলায় আসলে একটা সুবিধা হচ্ছে, মেলায় আপনার কোন জিনিসটা প্রয়োজন কিন্তু মনে নেই, সেটাও আপনি দেখলেই বুঝতে পারবেন। আর এরপর মেলার আশেপাশে অনেক ড্রেসের দোকান ছিল, সেগুলোও আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপর দেখা হয়ে গেল টেডির সাথে। বাণিজ্য মেলায় শাড়ি পরে এসে কিন্তু আমি এখানে অনেক সুন্দর একটা ভিডিও বানিয়েছি। আপনাদের যাদের মনে আছে, যারা আগের থেকে আমার পেজে আছেন তারা তো অবশ্যই দেখেছেন। তাই এবার আর আমি সেভাবে সাজুগুজু করে যাইনি জন্য ভিডিও বানাইনি। আপনারা চাইলে এখান থেকে ভিডিও বানাইতে পারেন। অনেক বাচ্চারা ভিডিও বানাচ্ছিল। আর এরপরে দেখলাম পানের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর পান বিক্রি করতেছিল মিষ্টি জর্দা দিয়ে। তো আমি যেহেতু আজকে তেমন কোনো কিছু ট্রাই করতেছিলাম না, তো এই পানটাও ট্রাই করা হয়নি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এরপর কিছু পিক টিক তুললাম। এরপর ভাবলাম যে একটু কেনাকাটা করি। আর সবচেয়ে বেশি ভালো লাগে মেলায় আসলে এই তো ফিক্সড প্রাইসের কিছু কিছু ড্রেস, এখান থেকে আপনারা বাসায় পরার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস রিজনেবল প্রাইসেই পাবেন। আমি বরাবরই মেলায় আসলে এরকম ড্রেস কেনাকাটা করি, এবারও তার ব্যতিক্রম নয়। এবারও আমি দুইটা ড্রেস কিনছি, আমার ফ্যামিলি মেম্বার্সদের জন্য কিনছি। তো সবাই মিলে আমরা প্রায় অনেকগুলো ড্রেস কেনাকাটা করছি। আপনারাও আসলে এখান থেকে কেনাকাটা করবেন। আমার কাছে তো রিজনেবল মনে হয়, আপনারা এসে দেখবেন, যদি রিজনেবল মনে হয় অবশ্যই কিনবেন। তো এরপর আমি আবার মেলাটা আস্তে আস্তে দেখতেছিলাম ঘুরে ঘুরে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আর এই তো দেখেন, শপিং করে আপনাদের স্মৃতি আপুর মন তো অনেক বেশি ভালো হয়ে গেছে। আমি এই লাইটিং এর কাছে এসে বারবার শুধু ছবি তুলতেছিলাম একটু পর পর। তো আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি তো মেলায় কেনাকাটা শেষ করে বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।